এই যে আমরা চলে এসেছি কলকাতা বাজার, দিদির মেয়ের জন্মদিন, নেমন্তন্ন আছে, এই জন্য যদি কিছু কিনি, দেখি কি কিনবো এখনও ঠিক করিনি, তবে কিছু না কিছু তো নেবই। দিয়া আর আমি চলে এসেছি, নিজেদের জন্য যদি কিছু পছন্দ হয় পুজোর আগে, পুজোর সময় দিন যত এগিয়ে আসে কালেকশান তত পছন্দসই কম থাকে, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেব নিজেদের জন্য। সাদা রঙের ওই ক্রপ টপটা খুব পছন্দ হয়েছে দিয়ার, কিন্তু ক্রপ টপটা একটু সাইজ ছোট, এই জন্য আর নিতে পারলাম না। এই যে জন্মদিনে চলে এসেছি, কেনাকাটা করে কেক কাটছে বার্থডে গার্ল Diya Debangshu, দুটো দুই দিদির মেয়ে। এই পর্যন্তই।